আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো আমরা দুজনে অনেক ভালো আছি। আজকে আসছি একটা দর্শনীয় জায়গা দেখার জন্য। এটা কুড়িগ্রাম থেকে 8 কিলোমিটার দক্ষিণে অবস্থিত, তবে আপনারা কুড়িগ্রাম এবং উলিপুরের মাঝামাঝিও ধরতে পারেন। এই জায়গাটার নাম ছিল জিয়াপুকুর, পরিবর্তন হয়ে নাম হয়েছে টোপামারির দিঘি। কেন এই পরিবর্তন সেটাই আপনাদের সাথে তুলে ধরবো। তবে তার আগে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখতেছেন টিকিট ব্যবস্থা, এটা যখন আমি 14 সালে আমার ফ্রেন্ডদের সাথে আমি ঘুরতে আসছিলাম এই জায়গায়, তখন কিন্তু এটা ছিল না। এখন 2025-এ এসে হয়তো দর্শনার্থী বেশি হয়ে গেছে, যার কারণে এই টিকিট ব্যবস্থাটা চালু করছে। তো এখন আসি মূল কথায়, জিয়াপুকুর কেন ছিল নাম? তো মেজর জিয়াউর রহমান যখন প্রথম প্রেসিডেন্ট হয়েছিলেন তখন ওনার স্ত্রী বেগম খালেদা জিয়া সহ এই জায়গায় এসে নিজের হাতে মাটি খনন করছিল একটু উদ্বোধন করার জন্য, যার কারণে এই জায়গাটার নাম হয়েছে জিয়াপুকুর। তবে এটা শোনা কথা, আমি জানি না এই কথার সত্যতা কতটুকু। আর টোপামারার দিঘি কেন হয়েছে? এই জায়গাটাতে নাকি বিশাল একটা বিল ছিল। তো এই বিলে সাধারণ খেটে খাওয়া মানুষেরা ওই টোপা দিয়ে মাছ ধরতো। এই যে অর্ধেক আছে না, এই যে টোপা দিয়ে এরকম এরকম করে মাছ ধরে, তো সেই টোপা দিয়ে মাছ ধরতো, যার কারণে পরবর্তীতে এটার নামকরণ হয় টোপা মারার দিঘি। এটা কিন্তু একটা দিঘি। তো এই দিঘিটার আয়তন হচ্ছে 26 একর, মানে 26 একর জায়গার মধ্যে এই দিঘিটা আর কি অবস্থিত। শুধু এখানে আমরা ঘুরতে আসছি তা না, আমাদের মতো অনেক দর্শনার্থীও আসছে এখানে ঘোরার জন্য। এছাড়া অনেক এখানে বসার জন্য স্পেস আছে। আবার হচ্ছে এই যে দেখেন নৌকার ব্যবস্থা করা হয়েছে। গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড অথবা স্বামী স্ত্রী, বন্ধু বান্ধব যাই বলেন না কেন, সবাই এসে এখানে ঘুরবে। আপনারা বলতে পারেন যে শুধুমাত্র একটা দিঘি, এখানে আবার এত দর্শনার্থী কেন আসে? আসবে তার কারণ আছে, চতুর্পাশটা ফাঁকা ধানের ক্ষেত, এইখান থেকে মনে করেন যে শীতল বাতাস আসতেছে, শরীর মন একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। আর তাছাড়া এত বড় দিঘি, সবাই এসে নিজের মতো করে একটু ঘোরাফেরা করে, ভালো লাগে। এরকম খোলামেলা পরিবেশে অনেকে আসে, এসে আবার পিকনিক করে। তো আপনারা যদি চান তো এরকম পরিবেশে এসে আপনারা পিকনিকের আয়োজন করতে পারেন, অথবা আপনার ফ্যামিলিদেরকে নিয়ে এসে আপনারা এখানে সময় দিতে পারেন, অন্তত মনটা ফ্রেশ হবে। মাঝে মাঝে ঘুরতে গেলে মনটা ফ্রেশ হয়, যেরকম আমি আর আপনাদের সিরাজ ভাই ঘুরতে আসছি আজকে জিয়ে পুকুরে, তো এসে মনটা একদম ফ্রেশ হয়ে গেল, ভালো লাগলো। তো আপনাদের সাথেও শেয়ার করলাম, আপনারা অবশ্যই এই জায়গায় এসে দেখে যাবেন যে জায়গাটা কীরকম। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।